টানা তিন দিন ভারী বৃষ্টির জেরে গুলহাটিয়া ইসলামিক মাদ্রাসা জলবন্দি। নিম্নচাপের কারণে ভারী বৃষ্টিপাত আর তার জেরে মুর্শিদাবাদ জেলার সালার থানার গুলহাটিয়া মাদ্রাসা জামিয়া ইসলামিয়া হিফজুল কোরআন মাদ্রাসা এলাকায় জলমগ্ন। তাতে সমস্যায় পড়ছেন মাদ্রাসার ছোট ছোট ছাত্ররা। মাদ্রাসার প্রধান শিক্ষক মোহাম্মদ সাবুদ্দিন শেখ সাহেব জানান, তিন দিন ভারী বৃষ্টির জেরে মাদ্রাসা এলাকা জলমগ্ন রয়েছে। মাদ্রাসা এলাকায় হাঁটুর ওপর জল থাকায় আমরা জলবন্দী হয়েছি। তবে জল বাড়তে থাকলে আমাদের অন্য ব্যবস্থা নিতে হবে। এলাকার মানুষের সহযোগিতায় আমাদের এই মাদ্রাসা চলছে। এখন আমাদের সাহায্যের প্রয়োজন। চারিদিকে জলমগ্ন হয়ে পড়ায় রান্নার সমস্যাও দেখা দিয়েছে। এই জলমগ্নর কারণে অনেকে সমস্যার মধ্যে বসবাস করছে মাদ্রাসার ছাত্ররা। শুনবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, খবর টোয়েন্টি ফোর।
এই মাদ্রাসার সামনে পানি চলে এসছে। আর দু তিন দিন ধরে আসমান থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার কারণে যেহেতু আমরা মাদ্রাসা দেখতেই পাচ্ছেন আপনারা চ্যানেলের মাধ্যমে যে মাদ্রাসার সামনে অনেক পানি জমা হয়ে গেছে, এমনকি সম্ভাবনা আছে যে মাদ্রাসার ভিতরেও পানি উঠে যেতে পারে। তা আমরা একটা পরিকল্পনা নিয়েছি যে রাস্তার ধারে একটা লজ আছে, সেখানে হয়তো পানি উঠলে সেখানে থাকার বন্দোবস্ত করব। কিন্তু এলাকাবাসীদেরকে এবং গ্রামবাসীরা যথেষ্ট পরিমাণে সাহায্য করে, কিন্তু আগামীতে আমরা একটু সাহায্যের আবেদন করি, যেহেতু যে আমাদের মাদ্রাসা এখন থাকা খাওয়া খুব অসুবিধা। আপনারা যেভাবে সাহায্য করে এসছেন, আগামীতে আর একটু সাহায্যের হাত বাড়িয়ে দিলে ভালো হয়। এবং আমাদের বাচ্চারাও আপনাদের জন্য দোয়া করে এসছে এবং আগামীতেও দোয়া করবেন। এতিম বাচ্চা অনেক দূর দূরান্ত থেকে এসছে, তাদের জন্য একটু সহযোগিতার হাতকে বাড়িয়ে দেবেন, এটাই আপনাদের কাছে আমাদের আবেদন।
আপনার পরিচয়?
আমার পরিচয়, এই মাদ্রাসার আমি শিক্ষক। এই মাদ্রাসাতে আমি দীর্ঘ এই গুলহাটিয়া মাদ্রাসা, এই মাদ্রাসায় দীর্ঘ দু বছর ধরে আমি এই মাদ্রাসায় শিক্ষকগিরি করছি।
কোন মাদ্রাসায়? আপনার নাম?
আমার নাম হাফেজ রাজিবুল ইসলাম।
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন আপনার একটি ড্রাগন ফলের বাগান হবে, আর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে একদম অল্প খরচে ড্রাগন ফল চাষের সুপরামর্শ দিয়ে চাষ করানোর বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান এবং এখানে পাওয়া যায় ড্রাগন ফল চারা গাছ। আর কি ভাবছেন, আজই আসুন। ঠিকানা দাঁড়ার কান্দি, ভগবানগোলা, মুর্শিদাবাদ। যোগাযোগ number eight six seven zero two zero five two zero five.
একটা সম্মুখীন হয়েছি। তো এখানে গুলহাটিয়া গ্রামের মধ্যে একটা মাদ্রাসা আছে, যে মাদ্রাসাটা গ্রামবাসী তথা এলাকাবাসীর ভালোবাসা এবং উদ্যোগের কারণে এরকম একটা জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। তো জায়গাটা খুব নিচুতল জায়গা। তো এই জায়গাতে আজকে বিগত তিন দিন ধরে আপনার দুর্যোগ চলছে, যার ন্যায় আমরা একটা চারিদিকে পানির সম্মুখে নিয়ে জলাশয়ের মধ্যে রয়েছি।
এখন এই জলাশয় মুক্ত হতে কমসে কম দশ দিন না হলে আমরা স্বাভাবিক হব না। তাই এই স্বাভাবিক হওয়া পর্যন্ত আমরা এই মাদ্রাসা থেকে বেরোতে পারছি না এবং মাদ্রাসার মধ্যেই রয়েছি। তাই এই আপনার চ্যানেলের মাধ্যমে যারা দিনদরদি ভাইরা আছে, আশা করি তেনারা দৃষ্টিকোণ পাবে এবং এই জিনিস থেকে আমরা আশা করি যে অসুবিধা হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা থেকে আশা করি এই যে আপনার মাধ্যমে খবর গিয়ে সেটা আমার মুক্ত হতে সব ইয়ে হবে।
আচ্ছা, পানি এখন কি বাড়ছে দেখছেন?
হ্যাঁ, পানি এখন বাড়তেই চলেছে। এখন পানি আপনার যে গতি আছে সেই পুরো মাঠের পানি এবং গ্রামের পানি আস্তে আস্তে গতিটা বাড়তেই চলেছে এবং এটা আগামীতে আরও বাড়বে।
এখন কি ব্যবস্থা নিচ্ছেন এখান থেকে?
এখান থেকে ব্যবস্থা আপনার এই ওপরে অন্য কোনো জায়গা হয়তো সামনে রাস্তার ধারে একটা লজ আছে, সেইখানে হয়তো শিফট করার একটা পরিকল্পনা চলছে আমাদের মধ্যে থেকে। কারণ অনেকগুলো ছাত্র ছিল, সেই ছাত্র এলাকার ছাত্রগুলো আপনার এই পরিস্থিতি দেখে বাড়ি চলে গেছে, ছুটি দেওয়া হয়েছে। যারা হয়তো আপনার দূরে বাড়ি, যেমন দিনাজপুরের ছাত্র রয়েছে, বর্ধমান ছাত্র রয়েছে, তারা হয়তো যেতে পারেনি, আটকে রয়েছে, তাই তারা এখানে আটক হয়ে রয়েছে। যেমন এইখানে একটা ছাত্র আছে, এদের বাড়ি সব দিনাজপুর, এদের বাড়ি সব দিনাজপুর বাড়ি।
কতজন ছাত্র আছে এখানে?
আমাদের এখানে টোটালি বিয়াল্লিশটা স্টুডেন্ট আছে এবং বিয়াল্লিশটার মধ্যে কিছু ছাত্র এলাকার বাসীদের ছুটি দেওয়া হয়েছে, বাড়ি চলে গিয়েছে এই দুর্যোগের কারণে। আর আমরা যারা বিদেশে আছি, দূরদূরান্ত বাড়ি, তারা এখন আমরা এখানে মানে আটক রয়েছি এবং তাদেরকে নিয়ে আমরা পঠন পাঠনের কাজ সমানভাবে চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি বলতে আপনার এলাকার মানুষ সহযোগিতা দীর্ঘদিন ধরে করে আসছে, তাই আমরা আল্লাহর রহমতে এখানে আমরা আছি। তো এখন এই যে পরিস্থিতি, হয়তো আমাদেরকে যারা এখনও ভালোবাসে গ্রামবাসী তথা এলাকা মানুষ এখন হয়তো বুঝতে পারেনি, যেহেতু এটা একটা গ্রামের শেষ প্রান্ত।
হুম।
তাই তাদেরকে আমরা বলতে চাই ভাইদেরকে, দিনদরদি ভাইদেরকে, যে আমরা এখন দশ বারো দিন আটকের মতন রয়েছি, তাদেরকে হয়তো কাছে পৌঁছানোর মতো আমাদের পরিস্থিতি নয়। তো তিনাদেরকে বলবো যে বোর্ডিংয়ের খাবার যাবতীয় সরঞ্জাম কোনো এই খবরটা পৌঁছানোর পরে তেনাদের মাধ্যম দিয়ে, খবরের মাধ্যম দিয়ে, চ্যানেলের মাধ্যম দিয়ে বলবো খাবার জাতীয় জিনিস মাদ্রাসায় পৌঁছে দেওয়ার একটু ব্যবস্থা করলে আমরা খুব উপকৃত হতাম।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে আমি এই মাদ্রাসার প্রধান শিক্ষক, আমার পাশে ইনি হচ্ছে সহকারী শিক্ষক, এটা আমার পাশে একজন স্টাফ রয়েছে, আর চতুর্দিকে দেখছেন আমাদের সব স্টুডেন্ট রয়েছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন শেখ এবং আমার মাদ্রাসার নাম হচ্ছে জামিয়া ইসলামিয়া হিফজুল কোরআন গুলহাটিয়া।
আপনার মাদ্রাসার নাম?
এবং এই মাদ্রাসার, আমাদের মাদ্রাসার যিনি সেক্রেটারি সাহেব আছেন তিনিও খোঁজ খবর নিচ্ছেন, যোগাযোগ রাখছেন, কিন্তু মাদ্রাসার এমন একটা পরিস্থিতি তিনি আসার মতো যে রাস্তা সেটাও পাচ্ছেন না, ফোনের মাধ্যমে যোগাযোগ নিচ্ছেন কী কতদূর কী হচ্ছে। তাই যিনারা এখনও পর্যন্ত খোঁজ পাননি তেনাদেরকে খবরের মাধ্যমে বলতে চাইছি যে খাবার জাতীয় যে সমস্ত প্রয়োজনীয় জিনিস একটু খেয়াল রাখবেন।
আপনি কি স্বল্প খরচে আপনার খারাপ হয়ে যাওয়া মোবাইল রিপেয়ারিং করাতে চান বা পাইকারি দামে বিভিন্ন ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ কিনতে চান?
তাহলে আজই চলে আসুন আপনাদের এলাকার সুপরিচিত দোকান এসকে টেলিকমে।